স্বাগত দীপ্ত বাণিজ্য সংবাদের সাথে আছে আমি ইশরাত সুমা। যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশি পণ্যে অতিরিক্ত শুল্ক শতকরা পঁয়ত্রিশ ভাগ থেকে বিশ ভাগে নামিয়ে আনায় স্বস্তি প্রকাশ করেছেন রপ্তানিকারকরা। বাড়তি এই শুল্ক ভারত ও চীনের চেয়ে কম হওয়ায় বাংলাদেশের প্রতিযোগিতা সক্ষমতা অটুট থাকবে বলে মনে করেন বিশ্লেষকরা।
যুক্তরাষ্ট্রের বাজারে শতকরা সাড়ে পনেরো ভাগ থেকে ষোলো ভাগ শুল্কে পণ্য রপ্তানি করত বাংলাদেশ। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এর সঙ্গে অতিরিক্ত শতকরা পঁয়ত্রিশ ভাগ শুল্ক আরোপের ঘোষণা দেন। এতে বেশ অনিশ্চয়তা পড়ে দেশের রপ্তানি খাত। বিশেষ করে তৈরি পোশাক শিল্প সংশ্লিষ্টদের মধ্যে দেখা দেয় শঙ্কা, কারণ যুক্তরাষ্ট্র এককভাবে বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় বাজার। এ অবস্থায় ওয়াশিংটনের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ ও দর কষাকষি শুরু করে ঢাকা। অবশেষে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় বৃহস্পতিবার বাড়তি শুল্ক শতকরা পঁয়ত্রিশ ভাগ থেকে কমিয়ে বিশ ভাগ নির্ধারণ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। এতে তৈরি পোশাক খাতে কিছুটা স্বস্তি ফিরেছে বলে জানান এই ব্যবসায়ী।
ডিউটিটা পুরো পৃথিবীর সবার জন্যই সমান, it depends on content. আর এই ট্যারিফটা কান্ট্রি টু কান্ট্রি ভ্যারি করবে, তো সেটারই সিদ্ধান্ত এসছে। তো আমাদের প্রতিদ্বন্দ্বীর তুলনায় যেহেতু সমান, তো আমরা মনে করি যে আমাদের যে প্রতিযোগিতার সক্ষমতা সেটা বজায় থাকবে এবং আমাদের এই ব্যবসা এখান থেকে যে চলে যাওয়ার যে একটা থ্রেট ছিল সেটা আপাতত থাকবে না।
পাকিস্তানের চেয়ে বাংলাদেশি পণ্যে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক শতকরা এক ভাগ বেশি হলেও ভারতের চেয়ে পাঁচ ভাগ কম আর চীনের চেয়ে দশ ভাগ কম। এর ফলে রপ্তানি বাণিজ্যে প্রতিযোগিতা সক্ষমতা বাড়বে বলে মত অর্থনীতিবিদদের।
আমাদের উদ্যোক্তারা আশঙ্কা করছিলেন যদি আমাদের এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে যদি পঁচিশ টচিশে রাখে, তিরিশে রেখে দেয়, তাহলে কিন্তু অসুবিধা হতো। তো বিশে আনাতে এবং অন্যান্যদের উনিশ বিশের মধ্যে আছে, প্রতিযোগিতা এখন মোটামুটি আগের মতোই থেকে গেলে একটু আমাদের একটু উন্নতি হয়েছে।
যুক্তরাষ্ট্রের বাজারে বাংলাদেশ প্রতি বছর আট বিলিয়ন ডলারের বেশি মূল্যের পণ্য রপ্তানি করে। এর মধ্যে শতকরা সাতাশি ভাগই তৈরি পোশাক। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাজেট ঘাটতি ও জনবল সংকটে ধুঁকছে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার। প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা বকেয়া থাকায় সরবরাহকারীর কাছ থেকে মিলছে না চাহিদা অনুযায়ী গরুর দানাদার খাবার। এতে কমেছে দুধের উৎপাদন।
দেশের গবাদি পশুর জাত উন্নয়ন ও দুধের চাহিদা পূরণে উনিশশো উনষাট ষাট সালে জার্মান বিজ্ঞানীদের সহায়তায় সাভারে প্রতিষ্ঠিত হয় কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার। সাতশো তিরিশ একর জমির ওপর প্রতিষ্ঠিত এ খামারের চারশো তিরিশ একর জুড়ে ঘাস চাষ করা হয়।
বর্তমানে প্রায় দেড় হাজার গরুর মধ্যে দুইশো পঞ্চাশটি গাভী নিয়মিত দুধ দেয়। এখানে উৎপাদিত উন্নতমানের ষাঁড় থেকে সিমেন সংগ্রহ করে সারা দেশে কৃত্রিম প্রজননের জন্য সরবরাহ করা হয়। উৎপাদিত দুধের বেশিরভাগ খরচ হয় বাছুরের খাবার হিসেবে, আর অতিরিক্ত দুধ সরবরাহ করা হয় বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে। তবে খামারটি কোভিড মহামারীর পর থেকে বাজেট ঘাটতির মধ্য দিয়ে চলছে। যেখানে বাৎসরিক বাজেট চাহিদা আঠারো কোটি টাকা, সেখানে বরাদ্দ মিলছে মাত্র তেরো কোটি। বকেয়ার কারণে সরবরাহকারীরাও বর্তমানে দানাদার খাবার দিতে অনাগ্রহী। এতে প্রতিদিন যেখানে তিন থেকে পাঁচ কেজি দানাদার খাবার প্রয়োজন, সেখানে গরু পাচ্ছে মাত্র এক থেকে দুই কেজির মতো খাদ্য। কোনো কোনো দিন শুধু কাঁচা ঘাসের মাধ্যমে গরুর খাবারের চাহিদা মেটানো হচ্ছে। ফলে পাঁচ বছর আগে যেখানে দৈনিক দুধ উৎপাদন ছিল এক হাজার পাঁচশো থেকে আঠারোশো লিটার, তা এখন কমে দাঁড়িয়েছে মাত্র ছয়শো থেকে সাতশো লিটারে। পাশাপাশি জনবল সংকটও রয়েছে। খাদ্য ঘাটতির কারণে দুধ উৎপাদন প্রায় অর্ধেকে নেমে এসেছে বলে জানান খামারটির ডেইরি শাখার কর্মকর্তা।
আমরা যদি পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য এবং ঘাস সরবরাহ করতে পারি, তাহলে দুধের উৎপাদনটা আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যেতে পারবো এবং সেটা আঠারোশো দুই হাজার লিটার পর্যন্ত যেতে পারে। তখন আমরা হচ্ছে দুধ প্রসেসিং করে গ্রাহকদের মধ্যে পৌঁছে দিতে পারবো।
অচিরেই সমস্যা সমাধানে আশার কথা শোনালেন কর্তৃপক্ষ।
আমরা তেরো কোটি টাকার মতো বরাদ্দ পেয়েছি। আমাদের ঠিকাদারের কাছে আমাদের প্রতিষ্ঠানে বকেয়া আছে প্রায় সাড়ে পাঁচ কোটি টাকার মতো। আমরা এই পাঁচ কোটি টাকা বকেয়া সহ যদি আমরা অর্থ বরাদ্দ পাই, তাহলে এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পাবো।
বাজেট বরাদ্দ ও জনবল পূরণ হলে দুগ্ধ ও সিমেন্ট উৎপাদন বৃদ্ধি সম্ভব হবে বলে জানান সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা।
যদি আমরা ওদেরকে পর্যাপ্ত জনবল দিতে পারি আর একটু বাজেট বাড়াতে পারি, এখানে আরও বেশি সার রাখার সম্ভাবনা আছে। আমরা এটাকে ডেয়ারি ফার্মটাকেও যদি একটু দুধের জন্য বাড়াতে চাই, সেটাও বাজেট নির্ভর, কিন্তু ওটা করলে বাংলাদেশে খুব ভালো দুধ আমরা সরবরাহ করতে পারবো আর কি।
সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার থেকে প্রস্তুতকৃত সিমেন এখনও দেশের কৃত্রিম প্রজনন কার্যক্রমের মূল ভিত্তি। তবে বাজেট ও জনবল সংকট দূর না হলে ভবিষ্যতে এ কার্যক্রম স্থবির হয়ে পড়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। দীপ্ত বার্তাকক্ষ।
গাইবান্ধার সাদুল্লাপুরে মাচা পদ্ধতিতে মরুদেশের প্রাণী দুম্বার ভিন্ন ধর্মী এক খামার গড়েছেন তরুণ উদ্যোক্তা জহিরুল ইসলাম জাহিদ। এতে তিনি আর্থিকভাবে বেশ লাভবান হচ্ছেন। দুম্বার খামার দেখে সার্বিকভাবে সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রাণী সম্পদ বিভাগ।
সাত মাস আগে এজেন্টদের মাধ্যমে আট লাখ টাকায় ভারত থেকে তুর্কি জাতের একটি পাঠা সহ পাঁচটি দুম্বা কেনেন জহিরুল ইসলাম জাহিদ। এরপর পরিকল্পনা অনুযায়ী মাচা পদ্ধতিতে এগুলো পালন শুরু করেন তিনি। দুম্বাগুলোকে প্রতিদিন ঘাস, খড়, পাতা, ভুসি ও সরিষার খৈল খাওয়ানো হয়। শান্ত স্বভাবের প্রাণী হওয়ায় দুম্বা পালন বেশ সহজ বলে জানান জাহিদ। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় চিকিৎসা খরচও খুব কম।
আর এটা বেশ ভালো, মানে লাভজনক একটা বিজনেস। হ্যাঁ, আমি অনেকভাবে এটা যাচাই বাছাই করে দেখেছি। এর চাহিদাও অনেক বেশি দেশে, সারা দেশের মানুষ দুম্বা এখন ক্রয় করতে আগ্রহ প্রকাশ করতেছেন, কিন্তু আমরা আসলে দিতে পারতেছি না, এরকম একটা সিচুয়েশন। বাচ্চা কাচ্চা হলে আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তিক পর্যায়ে খামারিদের দেবো।
পড়াশোনার পাশাপাশি দুম্বা পালনের একটা টার্গেট নিয়েছি, এখন দেখি লাভজনক হয়।
দুম্বা তো দেখি নাই কোনোদিন, আজ নতুন দেখতেছি।
খামারের এক একটি দুম্বার ওজন পঁচাত্তর থেকে একশো বিশ কেজি পর্যন্ত। প্রতিটির বাজার মূল্য আড়াই লাখ থেকে চার লাখ টাকা পর্যন্ত হতে পারে। উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, দুম্বা পালন লাভজনক হওয়ায় অনেকেই এই পশু পালনে আগ্রহী হচ্ছেন।
আমরা তার পাশে থাকব এবং যদি কোনো সুযোগ সুবিধা দেওয়ার থাকে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব। সফল হোক, এরকম একজন উদ্যোক্তা যদি সফল হয় তাহলে আমরা এই তার তার দেখা দেখি আসলে আমাদের অনেক অনেক উদ্যোক্তা এখানে তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
দেশে দুম্বার মাংসের চাহিদা থাকলেও উৎপাদন কম। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে দেশের চাহিদা মিটিয়ে বিদেশেও এই মাংস রপ্তানি করা সম্ভব বলে মনে করেন খামারিরা। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে আজ বেশ চাঙা ভাব রয়েছে। এখন পর্যন্ত দুইশো পঞ্চান্নটি কোম্পানি শেয়ারের দাম বেড়েছে, কমেছে ছিয়ানব্বইটির, আর দাম অপরিবর্তিত রয়েছে পঁয়তাল্লিশটি কোম্পানি শেয়ারের দাম। ঢাকা স্টক এক্সচেঞ্জে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী শাহরিয়ার ইমন, তিনি যোগ দিচ্ছেন সর্বশেষ তথ্য নিয়ে। ইমন, এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জের কি অবস্থা দেখছেন, কেমন চাঙ্গা ভাব দেখছেন?
সুমা, আপনাকে ধন্যবাদ। আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জে আজকে দিনের শুরু থেকে দেখছি যে একটা চাঙ্গা ভাব বিরাজ করছে, বিশেষ করে আপনার সূচক এবং লেনদেন দুটোর উপরে একটি চাঙ্গা ভাব বিরাজ করেছে। আমরা দেখেছি অধিকাংশ কোম্পানির শেয়ারের দাম বেড়েছে এবং গত সপ্তাহে আমরা যেটি দেখছিলাম যে ঢাকা স্টক এক্সচেঞ্জে একটি চাঙ্গা ভাবের মধ্যে দিয়ে সপ্তাহের ধারাটা শেষ করেছিল এবং একই ধারা কিন্তু এই সপ্তাহে বজায় রয়েছে। এবং সব মিলিয়ে আমরা যদি দেখি দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন, সূচক এবং সব মিলিয়ে একটি ইতিবাচক ধারা বজায় রয়েছে। এই বিষয়ে আসলে একটু কথা বলার জন্য আমরা শাকিল রিজভী স্টক লিমিটেডের ডেপুটি ম্যানেজার সাইমা আক্তারের কাছে জানবো যে বাজারের আসলে আজকে যে চাঙ্গা ভাব সেটির মূল কারণ কি।
জি,
বাজার পরিস্থিতিটা সম্পর্কে একটু আপনি আমাদের বলবেন।
জি এই মুহূর্তে বাজারে যে পরিস্থিতি আছে সে ভলিউমের সাথে সাথে ইন্ডেক্সও বৃদ্ধি পাচ্ছে, সেটা মার্কেটের জন্য একটা পজিটিভ সাইন। সেটা বৃদ্ধির অনেকগুলো কারণ আছে, তার মধ্যে যদি কয়েকটা পয়েন্ট আমি হাইলাইট করতে চাই, সেটা প্রথমে তো বলবো যে B S E C different initiative, definitely positive initiative. Secondly বলতে চাই যে ব্যাংকের ইন্টারেস্ট রেট অ্যান্ড যাতে যে সঞ্চয়পত্রের যে সুদের হার সেটা কমানো হয়েছে, সে কারণে ইনভেস্টররা একটু বাজারমুখী হচ্ছে। তৃতীয়ত বেশ প্রভাব ফেলেছে হলো যে মার্কিন যে শুল্ক নীতি, হ্যাঁ, সেটা একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলেছে বাজারে। আর ওভারঅলই বলতে পারি যে বাজারের আস্থার জায়গাটুকু যে শেকি হয়ে গিয়েছিল সে আস্থার ধারাটা আবার ফিরে পাচ্ছে, সেজন্য বাজারে এই মুহূর্তে পজিটিভভাবে কাজ করছে।
কোন কোন সেক্টরগুলো আজকে আপনার মুভ করেছে বা ইতিবাচক ধারা দেখা যাচ্ছে কোন কোন সেক্টরে?
বিশেষ করে ফান্ডামেন্টাল শেয়ারগুলো বেশি মুভমেন্টে আসছে এই মুহূর্তে। সবাই যাদের ফিনান্সিয়াল স্টেটমেন্ট ভালো, ফিনান্সিয়াল হাইলাইটসগুলো একটু যেসব সেক্টরের দিকে ভালো সেগুলো ইমপ্রুভ করছে, যেমন banking sector, banking sector lead করছে, আদার মাল্টিন্যাশনাল কোম্পানি ভালো যেসব স্টকস আছে যেমন টেক্সটাইল সেক্টর, শুল্ক নীতির কারণে টেক্সটাইল সেক্টরে একটা পজিটিভ ইম্প্যাক্ট চলে আসছে। Overally market fundamental share movement করার কারণে ইন্ডেক্সের সাথে সাথে ভলিউম সব ইনক্রিজ করছে।
ধন্যবাদ। আমরা আসলে এতক্ষণ কথা বলছিলাম Saima Akter, deputy manager, Shakil Rizvi stock limited. আমরা শুনলাম বাজার পরিস্থিতি সম্পর্কে এবং আমরা দেখছি এখন পর্যন্ত আসলে বাজারের লেনদেন আরও দেড় ঘন্টা বাকি আছে, অর্থাৎ আড়াইটা পর্যন্ত আপনার স্টক মার্কেটের লেনদেন হবে। এখন এখন পর্যন্ত আমরা দেখছি আটশো কোটি টাকা ছাড়িয়ে গেছে। তো সব মিলিয়ে এরকম একটি ইতিবাচক ধারার মধ্যে দিয়ে আজকে আমরা সপ্তাহের প্রথম কার্য দিবসের লেনদেন চলছে। আমার হাতে আসলে ইশরাত সুমা, এখন পর্যন্ত এতটুকু ছিল।
ইমন, আপনাকে ধন্যবাদ। ভোক্তা পর্যায়ে আগস্ট মাসের এলপি গ্যাসের নতুন মূল্য ঘোষণা দেওয়া হবে আজ। সংবাদ সম্মেলনে নতুন মূল্য ঘোষণা করবে Bangladesh energy regulatory commission B E R C. এর আগে গত দুই জুলাই বারো কেজি সিলিন্ডারের দাম উনচল্লিশ টাকা কমিয়ে এক হাজার তিনশো চৌষট্টি টাকা নির্ধারণ করা হয়। এছাড়া এক টাকা চৌষট্টি পয়সা কমিয়ে অটো গ্যাসের মূসক সহ দাম প্রতি লিটার বাষট্টি টাকা ছেচল্লিশ পয়সা নির্ধারণ করে বিইআরসি। দু হাজার চব্বিশ সালে চার দফা কমানো হয় এলপিজি ও অটো গ্যাসের দাম, বাড়ানো হয় সাত দফা। এক মাসে গ্যাসের দাম অপরিবর্তিত ছিল। আন্তর্জাতিক বাজারে আজ অপরিশোধিত জ্বালানি তেলের দাম অনেকটা স্থিতিশীল রয়েছে, তবে যুক্তরাষ্ট্রের বাজারে কিছুটা বেড়েছে। যুক্তরাষ্ট্রে অপরিশোধিত জ্বালানি তেল বিক্রি হচ্ছে ব্যারেল প্রতি উনসত্তর দশমিক তিন তিন ডলারে, গতকাল যা ছিল সাতষট্টি দশমিক তিন তিন ডলার। অবশ্য ওপেক বাস্কেট তথা ওপেকভুক্ত দেশগুলোর তেলের দাম পঁচাত্তর দশমিক তিন চার ডলারে অপরিবর্তিত রয়েছে। ভারতেও জ্বালানি তেলের দাম চুয়াত্তর দশমিক আট দুই ডলারে অপরিবর্তিত আছে। একই অবস্থা দুবাইতেও, সেখানে গতকালের মতো ব্যারেল প্রতি সত্তর দশমিক আট সাত ডলারে বিক্রি হচ্ছে।
আজ দেশের বাজারে স্বর্ণের দাম সামান্য কমেছে। বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুসের তথ্য অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ একাত্তর হাজার দুশো আটচল্লিশ টাকা। গতকাল যা ছিল এক লাখ একাত্তর হাজার ছয়শো এক টাকায়। একুশ ক্যারেট প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ তেষট্টি হাজার চারশো একষট্টি টাকা, যা গতকাল ছিল এক লাখ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকায়। আর আঠারো ক্যারেটের প্রতি ভরি বিক্রি হচ্ছে এক লাখ চল্লিশ হাজার একশো বারো টাকা, গতকাল যা ছিল এক লাখ চল্লিশ হাজার চারশো টাকা। অন্যদিকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ আজ বিক্রি হচ্ছে এক লাখ পনেরো হাজার আটশো আটাশি টাকা, যা গতকাল ছিল এক লাখ ষোলো হাজার একশো সাতাশ টাকা। এই ছিল আজকের বাণিজ্য সংবাদে।